আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
আল্লাহ পাকের শানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই বাউল নামের ফাউলেরা কি পরিমাণে যে বেয়াদবি করে, কিন্তু এতটা স্পষ্ট হবার পরেও বাংলাদেশের বিভিন্নভাবে যে গণনার পীর মাশায়েখরা আছে, আলেমরা আছে, ভাইরাল নামের স্কলার বক্তারা আছে, তারা আজ মাঠে ময়দানে কথা বলছে না। কারণ সামনে নির্বাচনের বাতাস আর আবহাওয়া লেগেছে। এই নির্বাচনে আবহাওয়া লাগার কারণে তারা শিরকের বিরুদ্ধে কথা বলছে না, তারা কুফফারের বিরুদ্ধে কথা বলছে না, এমনকি আল্লাহ পাকের শানে যে বেয়াদবি হয়েছে সেই বেয়াদবির বিপক্ষেও তারা কঠিনভাবে জাতিকে বক্তব্য দিচ্ছে না, তার ফাঁসির ব্যাপারে মাঠে ময়দানে হুঙ্কার দিয়ে কথা বলছে না। অথচ ক্ষমতার গদিকে দখল করার জন্যে টাকা লোভী কিছু স্কলার নামের বদমাইশি করে যারা এরকমের করে নিজেদের ফেস ভ্যালুকে ধরে রাখার ক্ষেত্রে এখন মোশরেকের বিরুদ্ধে কথা বলছে না, নাস্তিকদের বিরুদ্ধে কথা বলছে না। قال الله سبحانه وتعالى في إرشاد القرآن الكريم إن بطش ربك لشديد صدق الله العظيم। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, প্রিয় তাওহিদি জনতা, সাম্প্রতিক সময় আপনারা শুনেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন যে এক কুলাঙ্গার বাউল নামের ফাউল আবুল সরকার নামের এক বেয়াদব আমার আল্লাহ পাকের শানে কত বড় কটূক্তিমূলক ভাষা ব্যবহার করেছে। এখানেই শেষ নয়, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোরআনুল কারীমের সূরাতুন নাস নিয়ে এমন ব্যঙ্গ এবং বিদ্রুপাত্মক ভাষা ব্যবহার করেছে যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এই নাস অর্থ আল্লাহ পাক মানুষ বুঝিয়েছে, আর এই বদমাইশ বেয়াদব জাহান্নামের নরকীট সেই নাচকে নাচের সাথে তুলনা করেছে, নাউজুবিল্লাহ, নৃত্য ড্যান্সারের সাথে তুলনা করেছে। এরকমের একটি বক্তব্য নয়, বহু ভিডিওর মাধ্যমে আল্লাহ পাকের শানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই বাউল নামের ফাউলেরা কি পরিমাণে যে বেয়াদবি করে, কিন্তু এতটা স্পষ্ট হবার পরেও বাংলাদেশের বিভিন্নভাবে যে গণনার পীর মাশায়েখরা আছে, আলেমরা আছে, ভাইরাল নামের স্কলার বক্তারা আছে, তারা আজ মাঠে ময়দানে কথা বলছে না। কারণ সামনে নির্বাচনের বাতাস আর আবহাওয়া লেগেছে। এই নির্বাচনে আবহাওয়া লাগার কারণে তারা শিরকের বিরুদ্ধে কথা বলছে না, তারা কুফফারের বিরুদ্ধে কথা বলছে না, এমনকি আল্লাহ পাকের শানে যে বেয়াদবি হয়েছে সেই বেয়াদবির বিপক্ষেও তারা কঠিনভাবে জাতিকে বক্তব্য দিচ্ছে না, তার ফাঁসির ব্যাপারে মাঠে ময়দানে হুঙ্কার দিয়ে কথা বলছে না। অথচ ক্ষমতার গদিকে দখল করার জন্যে টাকা লোভী কিছু স্কলার নামের বদমাইশি করে যারা এরকমের করে নিজেদের ফেস ভ্যালুকে ধরে রাখার ক্ষেত্রে এখন মোশরেকের বিরুদ্ধে কথা বলছে না, নাস্তিকদের বিরুদ্ধে কথা বলছে না। তারা ভাবছে ক্ষমতায় গিয়েই সব কিছু করে ফেলবে এবং এখন যদি কথা বলে তাহলে কে রাগ হয়ে যাবে, কোন ভোটটা তার কাছ থেকে ছুটে যাবে।
আমার প্রিয় ভাইরা, একটি কথা আমাদের বুঝতে হবে। আল্লাহ পাক বলছেন, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমি যখন ধরি পাকড়াও করি, সে পাকড়াও অত্যন্ত কঠিন এবং ভয়াবহ। আল্লাহ পাক বলছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, যে আল্লাহ পাকের সাথে ষড়যন্ত্র করে, আল্লাহ পাক বলেন ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ পাক উত্তম কৌশল অবলম্বনকারী। অতএব আল্লাহর শানে বেয়াদবি করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করে আউল নামের ফাউল নামের এই বেহুদা এবং নাস্তিকদের থেকেও যারা নিকৃষ্ট, এদের সাথে আতাত করে আপনারা ক্ষমতায় গিয়ে সেই গদিকে টিকিয়ে রাখতে পারবেন না। যে সমস্ত পীররা মাঠে ময়দানে বিভিন্ন দলের বিরুদ্ধে কথা গেলে তখন আপনারা হুঙ্কার দিতেন, আজ এই ব্যাপারে আপনাদেরকে মাঠে ময়দানে সেভাবে জোরালো কোনো বক্তব্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে না। আল্লাহ পাক যেন এই জাতীয় নামধারী আলেম, নামধারী পীর, মুখোশ উন্মোচনকারী ব্যক্তিদের দল থেকে আমাদেরকে হেফাজত করে। জান লাগে জান, জীবন লাগে জীবন দিয়ে, সম্পদ লাগে সম্পদ দিয়ে, সন্তান লাগে সন্তান কোরবান করে আমরা যেন আল্লাহ তার হাবিবের শানের পক্ষে কথা বলতে পারি, দৃঢ় পথ অবলম্বন করে যেন প্রতিষ্ঠিত ইমানের পথে থাকতে পারি। আল্লাহ পাক সে তৌফিক আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।